আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যাচ্ছি আমার মায়ের বাসায়। দিল্লি থেকে আসার পরে আর যাওয়া হয়নি। পর্তুগাল যাওয়ারও সময় ঘনিয়ে আসছে, মানে খুব অল্প দিনের মধ্যেই চলে যাব। তাই ভাবলাম আম্মার বাসা থেকে কিছুদিন থেকে আসি, যাওয়ার আগে আবার মানে পর্তুগাল যাওয়ার আগে আবার দেখা করে যাব। এটা হচ্ছে নব থিয়েটার। এটা দেখে তো আমার পুত্রের অনেক কোশ্চেন যে এটা কি, এটার ভেতরে কি হয়, ব্ল্যা ব্ল্যা আর কি। যাই হোক, সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলাম আর ওর সাথে মজা করছিলাম।
বিজয় সরণির পর কি? বিজয় সরণির পর কি?
সংসদ ভবন বললাম।
সংসদ ভবন তো বুঝলাম, ওই জায়গাটার নাম কি এরপরে?
ওই জায়গাটার নাম কি এরপরে জানি। আমার চুল তো বাতাসে।
গত তিন দিন ধরে মোটামুটি ভালোই রোদ দেখা যাচ্ছে, যে কারণে কিছুটা গরম ছিল। তার মধ্যে পরে আসছি সোয়েটার, ভাপিয়ে গেছি পুরো সিএনজির ভিতরে। কিছু কিছু জায়গায় ভালোই জ্যাম ছিল, আর কিছু কিছু জায়গায় জ্যামই পড়ছিল না আর কি। এটা মেবি গণভবনের পেছন সাইড, আমি শিওর না, যত সম্ভব এটাই পেছন সাইড। এটা নিয়েও পুত্রের অনেক প্রশ্ন ছিল। বাসার কাছাকাছি প্রায় চলে আসছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
ভাই দিচ্ছে না, ভাই ট্যাব দিচ্ছে না তোমাকে, ভাই একা খেলা করছে, তোমাকে দিচ্ছে না।
Mission complete, please mission complete.
আরেকজনের মিশন কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ,
আরে মিশন তো আমার কমপ্লিট হইতেছে না।
তোমার বাবা কোথায় বলো?
তুই কেমনে জেট প্লেন চালাইতেছে আমি বুঝলাম না।
বাবা কোথায় বলো? মন খারাপ, মন খারাপ, ভাইয়া দিচ্ছে না, ভাইয়া দিচ্ছে না।
এমন ভিডিও করো।
বাসায় পৌঁছেছি বেশ কিছুক্ষণ হয়েছে, মানে অনেকক্ষণই হয়েছে। এতক্ষণ আমাদের বুড়িটার সাথে একটু দুষ্টুমি করলাম, গল্প করলাম। তো এখন ছাদে এসে একটু বসেছি আর দেখছি আম্মার লাউ গাছে এইবার লাউ হয়েছে, একটা ঝুলছে। ওই যে আমি জুম করে দেখিয়েছি, যে কারণে একটু বড় দেখা গিয়েছে। লাউ গাছটা কিন্তু ছোট, আর এটা কি গাছ আমি বুঝতে পারছি না, যাই হোক। আর এখানে আমাদের সবেদা গাছে অনেক সবেদা আছে, বাট পাকছে না। মাঝে নাকি একটা পেকে পড়ে গিয়েছিল, বাট কেন জানি এই ফলটা পাকতে খুব দেরি হয়, অনেক দেরি হয়। এর আগে এসেও কিন্তু এই ফলটা এভাবেই দেখেছি, এবার একটু বড় হয়েছে, বাট এখনও পাকেনি। জানি না রিজিকে আছে কিনা, থাকলে হয়তো বা পাকবে, খেতে পারবো।
এই আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।